ডাক দিয়ে বলে, বান্দা বান্দিগণ, আমি তোমাদের নামাজের জন্য সৃষ্টি করেছি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আর কিন্তু মাগো পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া সপ্তাহের নামাজ শুক্রবারে যদি যাই নামাজ পড়িতে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি বড় আদর যত্ন করে তোমাকে বানাইছি, আর তুমি মসজিদে নামাজ পড়তে যাইতে পারো না, 7 দিনে একদিন নামাজে যাও, আমি আল্লাহকে ইশকারা টিটিকারা করার জন্য। ইশকারা করার জায়গা পাও না, আমার আল্লাহর সাথে ইশকারা করো। তারপরে মায়ের রমজান, মা বোনেরা গো কোরআন পড়া শিখে গেছে ছোটবেলায়, কোরআনটা ঘরের উপরে সংসারের উপরে রেখে দিয়েছো, কোরআনখানা বাক্সের উপরে রেখে দিয়েছো, কোরআনখানা সুকেশের মাথার উপরে রেখে দিয়েছো, কোরআন কিন্তু পড়ো নয়, সারা জনম দুনিয়া দাঁড়িয়ে নিয়ে বেতু বেসুতু থাকলা। মাহে রমজান মাস আসলেই এত কোরআনের প্রতি আগ্রহ দাও, যাতে কোরআন পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহে রমজান মাসে আমাদের সওয়াবগুলা বেশি লিখে দিবে, যার কারণে কোরআন মাহে রমজান মাসে পড়া লাগে, আর 11 মাস হাতে দেওয়া লাগে না। লাগে কি লাগে না? লাগে কি লাগে না? কিলিয়া পাগল হয়েছেন সংসার সংসার কইরা ডাকলি না মাওলা রে, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দিগি, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, সংসারে সংসারে কইরা বাবে গো ডাকলি না মৌলা রে, কিভাবে কাটাইবি মনরে অন্ধকার কবরে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাদলি ঘর বাড়ি, কোন দিন জেনে আজরাইল আইসা রে সবই করবে পর, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ছেলে মেয়ের মায়ায় পড়া গো ডাকলি না মৌলায়া রে, কিভাবে কাটাইবি মনরে অন্ধকার কবরে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বাড়ির পাশে পুকুর পাড়ে রে বাদলি বাঁশের ঘর।
বাড়ির পাশে পুকুর পাড়ে রে বাদলি বাঁশের ঘর, ভাই নাই তার বান্ধব নাই রে, কে লইবে তোর খবর? ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, সুদের টাকার পাহাড় বান্দারে করলি বাড়ি ঘর, কুরআনে কানা বুকে লইয়া রে যাইব অন্ধকার কবর। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, কোন দিন জানি আজরাইল আইসা রে সবই করবে পয়র, ও তোর তারিখ জানা নাই, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, সংসারে সংসার কইরা ভবে গো ডাকলি না মৌলায়া রে, কিভাবে কাটাইবি মনরে অন্ধকার কবর। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আমাদের জীবন কিসে যাইতেছে বলেন তো? আমাদের জীবন গুনাইতে গুনাইতে যাইতেছে, যাচ্ছে কি যাচ্ছে না? আমরা সব সময় গুনাহ করতেছি, এই গুনাহ কিভাবে ক্ষয় হবে, কিভাবে ক্ষমা পাওয়া যাবে, আমাদের কোনো খেয়াল নাই, আমরা খেয়াল করি না। আমরা যে মিথ্যা দুনিয়ার লোভে পড়ে গিয়েছি, এই দুনিয়াদারি নিয়ে আমরা কোরআন ভুলে গিয়েছি, আমরা নামাজ ভুলে গিয়েছি, আমরা আল্লাহ রাসূলকে ভুলে গিয়েছি, তাই না? দরদি মা বোনেরা, মাহে রমজান মাস আসলে কোরআন পড়া হয়, কোরআনের মান মর্যাদা বেড়ে যায়। যে ব্যক্তি নামাজ জীবনে পড়ে নয়, ওই ব্যক্তি নামাজে চলে যায়। যায় কি রোজা রাখে কি? আল্লাহর বান্দারা কান লাগাও, তারাবি যখন শুরু হবে ডাক দিয়ে বলবে, ভাবি আমি তারাবি নামাজ পড়ব, আমাকে সুন্দর সাথে নিয়েন। এবার বলা হবে ঠিক আছে তারাবিতে আসেন। এইবার মা বোনেরা আজান হয়ে যায়, চারিদিকে নামাজ শুরু হয়ে যায়। আমি ভাবির আশায় অপেক্ষায় বসে আছি, ভাবি আসবে নামাজ শুরু করব। রাত যখন 9টা 9:30 বেজে যায়, ভাবি নামাজে আসে নয়। এবার নামাজ শুরু করা হয়ে গেছে। আরো মানুষ তো তারা ছটপট করে বাড়ি যাওয়ার জন্য, করবে না, ছটপট করবে না? আল্লাহর বান্দারা কান লাগাও। পরদিন সকালবেলা ভাবির সাথে দেখা, ভাবি নামাজে কেন আসেন নাই? তাতেও ভাবি আর বলেন না, আমি এত ক্লান্ত হয়ে গেছি নামাজে পড়তে পারি না। আছে না মহিলারা?
নামাজে অবহেলা,
আজ আপনারা খায় আসেন কথা বাড়াচ্ছে নাকি? কথা কষ্ট নাকি?
ভয় পাচ্ছে না, কি জানি খাইতে পারি এই জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দার কানে লাগাও। এ তো মনীষী গো মা, জীবনে কোনোদিন মসজিদে চিনে না, জীবনে কোনোদিন মসজিদে যায় নাই, জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন রোজা রাখে নাই। এইবার ঈদের আগের দিন মার্কেটে চলে গিয়েছেন। যখন মার্কেটে যাই ভালো একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে। এইবার নামাজেতে যাইতেছে, মনে হয় বড় মুসল্লি, মনে হয় বড় মুসল্লি। এত কথা বলেন, একটু কম করে কথা বলেন। বড় মুসল্লি। এবার মুরব্বী যদি হাত বাড়িয়ে দেয় সালামের জন্য, হাত টানা পিছে নাই, সালাম দেওয়া যাবে না। মুসল্লি আমরা তাই না, প্রথম কাতারেই শুরু করে দেয় নামাজের জন্য। ও দরদি মা বোনেরা, সারা জনম চলে যায় আর মাহে রমজান মাসে নামাজ পড়তে যাই, ঈদের নামাজ পড়তে যাই। একে ঈদ মুন্সি বলে গো মা, একে কোনো মুসল্লি বলে না, একে আল্লাহর বান্দা বলে মনে হয় না। ইনি তো সুদ করে ঘুষ করে, তাই না দরদিরা? ইনি কি সুদ করে ঘুষ করে নামাজে যায় না, আল্লাহ রাসূলকে মহব্বত করে না, কোরআনের আইন জীবনে কোনোদিন বাস্তবায়নে যায় নাই। এবার দরদিরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ডাক দিয়ে বলে, তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো। তোমার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, খুব ক্লান্ত হয়ে গিয়েছেন, দুই তিন জন ধরে মসজিদে নববীতে নিয়ে গেছেন। এইবার নামাজ যদমদ পড়ার পরে নবী এত ক্লান্ত হয়ে গিয়েছেন, ঘরের ভিতরে শুয়ে রয়েছেন। এদিকে সাহাবারা মসজিদের নববীতে অপেক্ষা করতেছে, নবী কখন আসবে, আমরা নামাজ শুরু করে দিব। মা বোনেরা, নবী এত ক্লান্ত ছিল, নবী নামাজে যাইতে পারেন নয়, নামাজে যাইতে পারেন নয়। অনেকক্ষণ পর রাসূলের জ্ঞান চলে আসলো। আর সেইবার রাসূল ডাক দিয়ে বলে, আয়েশা রে, এটা কোন টাইম? নাতে হুজুর, নামাজের টাইম, নামাজের আজান হয়ে গিয়েছে, আপনার অপেক্ষায় সাহাবারা বসে রয়েছিল। আমার বাবার ইমামতিতে নামাজ শুরু হয়ে গিয়েছে। এত জোরে সুবহানাল্লাহ দিলেন, সুবহানাল্লাহ বলতে কষ্ট পাচ্ছেন নাকি? হাসি দিচ্ছেন কেন? আমি তো হাসির কথা বলি নাই। হ্যাঁ,
ওটাই তো।
কথাটা কত জোরে বললেন দেখেন, এত জোরে আমি বলতে বলি না, এত জোরে বলেছি পাঁচটা মানুষ একটু স্বাভাবিকে দিলে পারে অনেকখানি উঁচু আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর বান্দারা কানে লাগাও। এইবার নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা আয়েশা গো, আমার মাথাখানা একটু উঁচু করে ধরো, আমি নামাজটা দেখি। সুবহানাল্লাহ, আমি নামাজটা দেখি। মা বোনেরা, নবী আমার নামাজ দেখে বালিশের উপরে শুয়ে পড়েছেন, দুইটা চোখের পানি তরতর করে ছেড়ে দিয়েছেন। আম্মা আয়েশা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার চোখে কেন এত পানি? এইবার নবী ডাক দিয়ে বলে, আয়েশা রে, এই পানি হলো আমার সুখের পানি। আমি নবী দুনিয়াতে থাকবো না, আমার বান্দারা এইভাবে মসজিদে নববীতে নামাজ আদায় করবে। আর আজকে নামাজ নাই, পর্দা নাই, মা বোনেরা কোরআন নাই, রাসূল নাই, আল্লাহ নাই। আমরা দাবি করি আমরা মুসলমান, আমরা কি দাবি করি? আমরা বলি আমরা মুসলমান। মা বোনেরা, মুসলমানের খাতায় নাম দেওয়া থাকলে মুসলমান বলা চলে না। উনি নামাজি দরদিরা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোন ব্যতিক্রমে যদি এক ওয়াক্ত নামাজ ছড়ে যায়, আহারে দুনিয়ার পাহাড়গুলো যায় বুকে বসে, উনি হলো প্রকৃত নামাজি। নামাজ কুপথে বিরত রাখে। নামাজ যদি আল্লাহর ভয়ে নামাজ পড়েন, মুখ দিয়ে মিথ্যা কথা বলতে গেলে নামাজ বাধা দিবে, চুরি করতে গেলে নামাজ বাধা দিবে, বেপরদাই চলতে গেলে নামাজ বাধা দিবে। দিবে কি দিবে না? দিবে কি দিবে না? সত্যি আল্লাহর পক্ষে যদি নামাজ পড়ে, আপনি পিছনে কেন? আমার ছবি থাকবে না, আপনার ছবি থাকবে না, আপনি আগে যান, আমার পিছনে কোনো ছবি উঠবে না। বি নুরিহিম ওয়া তারা কাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। নূরের ক্যামেরার ছবি তুলবে। কে তুলছে? যারা বসেছেন আর যারা বসে নাই তারা কি সমান? যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না তারা কি সমান? যারা জান্নাতে যাবে আর যারা জাহান্নামে যাবে তারা কি সমান? মা বোনেরা, আল্লাহ জ্ঞান সবই দিয়ে দিয়েছে, তাই না? সাপায়াছেন নবী নৌকায় সাজায়া, সাপায়াছেন নবী নৌকায় সাজায়া, রাখছেন নবী ফুল সিরাতে বান্দিয়া, রাখছেন নবী ফুল সিরাতে বান্দিয়া। ইমাম হাসান হুসাইন তারা দুই ভাই দুই ধারেতে বসিয়া, মা ফাতেমা ওই না নৌকার হাল ধরে, মা ফাতেমা ওই না নৌকার হালদারে, হযরত আলী সেই না মুস্তুল বানায়া, হযরত আলী সেই না মুস্তুল বানায়া, দিনের নবী যাসে নাম, দিনের নবী যাসে সেই গুণ টানিয়া, দিনের নবী যাসে সেই গুণ টানিয়া, রূপার পয়সা কাগজের নোট নিবেন না, রূপার পয়সা কাগজের নোট নিবেন না, বেনামাজি নবীর নৌকায় তুলবেন না, বেপর্দাকে নবীর নৌকায় তুলবেন না। নামাজ পড়ো রোজা করো সকলে, মইলে বান্দা যাইতে হবে কবরে, মইলে বান্দা যাইতে হবে কবরে। কুরআন পড়ো পর্দা করো সকলে, কুরআন পড়ো পর্দা করো মা বোন রে, মইলে পারে যাইতে হবে কবরে, মলে পারে যাইতে হবে কবরে। সুদ ছাড়ো ঘুষ ছাড়ো মা বোন রে, কঠিন হাসরে দিতে জবাব পারবে না, কঠিন হাসরে জবাব দিতে পারবে না। চুচি বোধ শেখায়েত ছাড়ো মা বোন সকলে, কি বোধ ছাড়ো মা বোন সবাই সকলে, নইলে যাইতে হবে মাগো দুজকে, নইলে যাইতে হবে মাগো দুজকে।
কিন্তু তোরা বুঝলি না রে ইমানকে, বুঝলি না, বুঝলি না তোরা ইমানকে।
মা
দিন থাকিতে দিনের মর্ম বুঝলি না, দিন থাকিতে দিনের মর্ম বুঝলি না। চাপায়াছে নবী নৌকায় সাজায়া, চাপায়াছেন নবী নৌকায় সাজায়া, রাখছেন নবী ফুল সিরাতে বান্দিয়া, রাখছেন নবী ফুল সিরাতে বান্দিয়া। জোরে জোরে কথা সুবহানাল্লাহ। কষ্ট হয় বলতে, হা করে তাকাচ্ছেন যে খালি বললে জীবনের গুনাহ মাফ হয়, জানেন না?
জানেন
বলছেন না? কখন বললেন? মুখ তো বন্ধ করে আছে।
খালি খোঁজ করতেন বিয়ান হতেন
বিয়ান তো আমি একবার জীবনে ছেড়ে দিলাম।
এখন দেন ওরে দাও চাচা ছিল দেখতেন।
মানুষ আছে বলে ছেড়ে দেবে না।
হ্যাঁ, মানুষ এখন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
না না, ধোয়াছে ধোয়াছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাথা চুল ঢাকা লাগবে, ধরো ছবি থাকবে না, আমরা শোনা আপনারা খালি শোনাই লাভ হবে না, কাজে তো জুটবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু লক্ষ্য করে খেয়াল করে শুনুন, কষ্ট পাচ্ছেন? খারাপ লাগছে।
আবার কত কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে।
আহারে দরদি মা বোনেরা, মুখে টেপ মারেন তো, একটা টেপ দেন তো আমার হাতে, না হলে পাকিস্তান ওখানে একটু সেলাই করে থুয়া দেন।
কথা বলে।
ও দরদি মা বোনেরা খেয়াল করুন, এইবার নবী দেখতে পাই আজরাইল মালাকুল মউত সামনে দাঁড়িয়ে রয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজ দিয়া 24,000 বার আমি এই দুনিয়ার জমিনে আসলাম। কয় হাজার বার? 24,000 বার দুনিয়াতে আসলাম নবীজি, আর আমি দুনিয়াতে আসব না। তবে আসব 10 বার। কয়বার? 10 বার। একবার আসব গো নবী, দুনিয়াতে কোনো খানার মজা থুব না। মজা আছে? খাদ্যের মজা আছে? ও আল্লাহর বান্দারা কানে লাগাও, আমি দ্বিতীয়বার আসব, মানুষের চোখের পটি পর্দা থুব না। আছে নাকি? তৃতীয়বার আসব, দুনিয়াতে হক বিচার আর থাকবে না। আছে নাকি? মা বোনেরা, শেষবার আসব, ওই দিন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। কোরআন থাকবে গো মা, কোরআনের পাতা থাকবে, কোরআনের একটাই অক্ষর সেই দিনে থাকবে না। এইবার 10 বার মাথায় আর আসবো একবার, কোরআনের অক্ষর নিয়ে যাব, ওই দিন তওবার দরজাটা বন্ধ হয়ে যাবে। পড়ার জন্য কত খোঁজাখুঁজি করবেন, কোরআনের একটা অক্ষর থাকবে না। একটা মানুষ একটা আয়াত হেফজ করবে, এটাও থাকবে না। এই টাইম চলে আসতেছে, বেশি দেরি নাই। বেশি দেরি আছে নাকি? বেশি দেরি আছে? আল্লাহর বান্দারা কান লাগাও, দিলটা নরম করে দাও দরদিরা গো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার নবী জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল তুমি কেন আসবা না? না তো হুজুর, আপনি আজকে এই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আমি আর জীবনে কোনোদিন এই দুনিয়াতে আসবো খুব কম, এত বারবার ঘন ঘন আসবো না, ঘন ঘন আসা লাগবে না, আমি দেরিতে আসবো। আল্লাহর বান্দারা কানে লাগাও। আজরাইলকে দেখে নবী আমার দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আজরাইল, ওরে আজরাইল মালাকুল মউত, আমি তোমাকে বলে দিই, যত কষ্ট দেওয়া লাগে আমি রাসূলকে দিয়ে দাও, আমার গুনাহগার উম্মতকে দিও না, আমার গুনাহগার উম্মত সহ্য করতে পারবে না। মদিনার দুলা আমার জানের নবী রে, নবী গড়াগড়ি করিয়া কান্দে। মদিনার দুলা আমার জানের নবী রে, নবী লুটালুটি করিয়াই কান্দে। আমার ওই উম্মত বড়ই দুর্বল আল্লাহ রে, আল্লাহ সহ্য করিতে পারিবে না মরণের কষ্ট। আমার উম্মত বড়ই দুর্বল আল্লাহ রে, আল্লাহ সহজ করে দিও কবরের কষ্ট। মদিনার দুলা আমার জানের নবী রে, নবী লুটালুটি করিয়াই কান্দে। মদিনার দুলা আমার জানের নবী রে, নবী গড়াগড়ি করিয়াই কান্দে। আমার উম্মত বড় দুর্বল ময়না রে, ময়না সহজ করে দিও মরণের কষ্ট। আমার উম্মত বড় দুর্বল আল্লাহ রে, আল্লাহ সহজ করে দিও কবরের কষ্ট। নবী কম চেষ্টা করেছে, বলেন উম্মতের জন্য কম চেষ্টা করেছে। এইবার আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল যত কষ্ট দেওয়া লাগে আমি রাসূলকে দাও, আমার গুনাহগার উম্মতকে দিও না। সুবহানাল্লাহ। বাড়িতে আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, এবারে কি করলো? আজরাইল ডাক দিয়ে বলছে, হুজুর আপনাকে কথা দিয়ে দিলাম, কথা দিয়ে দিলাম, যেই বান্দা পর্দা করবে, নামাজ পড়বে, আল্লাহ রাসূলকে মহব্বত করবে, আমি কথা দিয়ে দিলাম, মায়ের কোলে শিশু যেমন তন চুষতে চুষতে ঘুমিয়ে যায়, কোনো আপসাল করে না, নীরবে ঘুমিয়ে যায়, আল্লাহর নবী গো আমি কথা দিয়ে দিলাম, আপনার বান্দারা দুনিয়াতে যদি নামাজি হয়, পর্দাওয়ালা হয়, আল্লাহওয়ালা রাসূল আল্লাহ হয়, মায়ের কোলে শিশু যেমন ঘুম আসে, আমি ওই রকম করে জানটা নিয়ে যাব, আমি তারে কোনো কষ্ট দিব না, তাদের কোনো কষ্ট দিব না। আর যারা নামাজ পড়বে না, পর্দা করবে না, দরদিরা, আজরাইল আলাইহিস সালামের হাতে লোকের মাংস হবে আগুন, হাড়গুলো হবে লোহা। বেনামাজির কোলে যায় যখন হাতখানা দিয়ে দিবে, কোন কোন সময় জ্ঞান ফিরে আসবে, কোন কোন সময় জ্ঞান হারিয়ে ফেলবে, এত কষ্ট দিয়ে জানটা কবজ করে নিবে। আসমানে গালি দিবে, জীবজন্তু গালি দিবে, জমিনে গালি দিবে গোমা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে দরজাটা বন্ধ করে দিবে, বলবে অপবিত্র না পাগি জাহান্নামে নিক্ষেপ করে দাও, দুনিয়াতে রাখা যাবে না। ওদের মা বোনেরা এত কষ্ট দিবে বেনামাজিরে, এত হাল দিবে বেনামাজিরে, জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে, মা বোনেরা পানি পানি বলে শত চিৎকার মারিবে। ফাশারিবুহুনা আলাইহা হামিম না হামিম, গরম পানি এনে দিবে গোমা, সঙ্গে সঙ্গে মুখের গোস্তগুলা গরম পানির ভাপ লেগে ভুনা গোস্তে পরিণত হয়ে যাবে। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, মা বোনেরা গো, এই সেনা তিনে এই সেনা যাইতে 3 দিন সময় লেগে যাবে, তারপরে কান্না শুরু করে দিবে। দুনিয়াতে জীবনে কোনো দিনে কাঁদে নাই, ওই কবরে যায় কান্দা শুরু করে দিবে। এমন কাদা কাঁদবে, চোখ দিয়ে পানি পড়বে না, চোখ দিয়ে রক্ত পড়ে যাবে, চোখগুলাই উদমি ধুয়া হয়ে যাবে। এইবার এমন গর্ত হয়ে যাবে, ওই গর্ত দিয়ে নৌকা চলাচল করিবে। এখনো সময় আছে, এখনো তোমার আমার দাম আছে। মা বোনেরা গো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমার আল্লাহর কাছে গুনাহগুলি ক্ষমা চান। পাঁচবার যদি আল্লাহর কাছে হাজিরা দিই, পাঁচবার যদি চোখের পানি ছাড়ি, আল্লাহকে যদি বলি রব্বুল আলামিন আমি গুনাহগার, আমি পাপী, আমার চাইতে তোমার গোলামের অভাব নাই, আমার চাইতে তোমার মুসল্লির অভাব নাই, আল্লাহ দরদি তুমি ছাড়াই আমার কেউ নাই। আছে নাকি?
আল্লাহ ছাড়া আপন কেউ আছে নাকি? মা বোনেরাই আমার, আল্লাহ ছাড়া আপন কেউ নাই। আল্লাহকে এইভাবে বলবেন, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া গফুর, ইয়া সাত্তার, ইয়া রাজ্জাক। আল্লাহকে ডাকার মতো ডাকলে আল্লাহ শুনবে কিনা? শুনবে কি শুনবে না? মরণের কথা মানুষ স্মরণ করো না, আজরাইল আসিবে কোনো কৈফত শুনবে না।